কিছু বলো।
কি বলবো?
কিছু বলবে না তো তোমার দাদা বৌদি এমনি করে থুতু ফেলে ফেলে গোটা জায়গাটা দখল করে নেবে।
ও কিছু হবে না।
আমার কথা শুনবে না তো রাত্রেবেলায় খেলা দেখাবো।
তুই আমার জায়গাতে কি কাম তুই ফেললি?
দাঁড়া, ধুয়ে দিচ্ছি।
ধোয়া হবে না, তুই আমার জায়গায় থুতু ফেললি কেন? আমি পার্টির লোক ডাকবো।
ঝগড়া হচ্ছে তো ভালো করেই হবে।
দেখ ভাই, বউয়ের কথা শুনে ঝামেলা করিস না, আমি সব ঠিক করে দিচ্ছি।